আমাদের সমাজে আরেকটি ভ্রান্ত আকীদা প্রচলন আছে, সেটা হলো কোরবানির তিন দিনে হাঁস মুরগি এগুলো জবাই করা যাবে না। উত্তর হলো এটা ভুল। আপনার কোরবানির তিন দিনে হাঁস মুরগি এগুলো জবাই করা যাবে, কেননা যারা কোরবানি দেবে না তারা কি খাবে? যারা সবাই তো কোরবানি দিতে পারবে না, যারা কোরবানি দিবে না তারা অবশ্যই হাঁস মুরগি এগুলো জবাই করে তারপরে কোরবানির দিনে ছেলে সন্তানদেরকে খাওয়াবে, অবশ্যই এটা উত্তম। কিন্তু আমাদের ভিতরে এই ভ্রান্ত আকীদা থাকার কারণে আমরা অনেকেই গ্রামগঞ্জে মহিলারা বা পুরুষেরা এই হাঁস মুরগি জবাই দিতে দেয় না। আমরা এটা করব না। যারা কোরবানি দিবেন না তারা অবশ্যই হাঁস মুরগি এগুলো জবাই করে ছেলে সন্তানদেরকে অবশ্যই খাওয়াবেন, কারণ আপনার অন্য বাড়ির ছেলেরা যারা কোরবানি দিতেছে তারা গোস্ত খাবে আর আপনার সন্তানটা একটা মুরগিও খেতে পারবে না। এটা ইসলাম কখনো সাপোর্ট করে না। এজন্য আমরা অবশ্যই যারা কোরবানি করবো না তারা হাঁস মুরগি বাড়িতে আগেই ক্রয় করে নিয়ে আসবো, এটা ক্রয় করে তাদেরকে আমরা আমাদের সন্তানদেরকে খাওয়াবো। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।